আপনি কি কালীভক্ত? ইছামতি নদীর পাড়ে এই মন্দির হোক আপনার গন্তব্য। পৌষ মাসের মঙ্গল ও শনিবার ধুমধাম করে পুজো হয় এই মন্দিরে। পাহাড় নাকি সমুদ্র, বেড়াতে যাওয়ার কথা উঠলে এই প্রশ্ন সবার মনে ঘুরপাক খায়। কিন্তু পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যরা প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ধর্মীয় স্থানে বেড়াতে যেতেই বেশি পছন্দ করেন। তাই তাদের কথা মাথায় রেখে রইল কলকাতার অদূরে এক নতুন ঠিকানার খোঁজ।
এই রেল ট্র্যাক যেটার উপর থেকে ট্রেন যাওয়া আসা করে, তো আমি ভাবছি যে এই রেল ট্র্যাকের ওপর থেকেই যাব। ট্রেনে করে গেলে ঘটাং ঘটাং করে চলে যেতে পারবে, কিন্তু হেঁটে যখন যাচ্ছি আলাদাই একটা ফিল। সাইডে ইছামতি নদীর একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, বিশেষ করে শীতকালে তো সেই লেভেলের মস্তি দেয়।
গল্প অনেক ছোটোবেলা থেকে শুনেছি, আজ চোখে দেখছি।
পৌষ মাসের মেলার জন্য এটুকু জায়গা আমরা পরিষ্কার করেছি। কুড়ি জনা পনেরো দিন লাগেছে।
কুড়ি জনা পনেরো দিন টাইম লেগে গেছে। হ্যালো বন্ধুরা, আমি প্রভাস নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ট্রাভেল জার্নি ব্লগ। আর আজকে আমি জার্নি করব এই হাবড়া স্টেশন থেকে satvai kalitala mandir। satvai kalitala mandir খুবই জাগ্রত একটি মন্দির, যেটা কিনা বনগাঁ শহরে অবস্থিত। তো সবার আগে যেতে হবে আমাদেরকে বনগাঁয়। হাবড়া স্টেশন থেকে বনগাঁ পর্যন্ত যাওয়ার জন্য লোকাল ট্রেনে করে আমি যাব। আর লোকাল ট্রেনের ভাড়া পড়ছে দশ টাকা করে পার হেড। তো চলো আগে বনগাঁ স্টেশনে পৌঁছাই, তারপরে একে একে বাকি কথা সব হবে। ট্রেন আমাদের চলে এসেছে হাবড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। তো বন্ধুরা, ফাইনালি হাবড়া থেকে বত্রিশ কিলোমিটার ট্রেন জার্নি সম্পন্ন করে এখন এসে পৌঁছে গেছি বনগাঁ রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে বনগাঁ রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এখানটাতে আমি এসে তোমাদের সাথে কথা বলছি। আমার ট্রেন দাঁড়িয়ে রয়েছে ওই পাশে তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এই সামনে যেই লাইনটা সোজা তোমরা চলে গেছে দেখছো, এই লাইনটা কিন্তু সোজা চলে গেছে বাংলাদেশে। এখন এখান থেকে কোনো প্যাসেঞ্জার ট্রেন যাওয়া আসা করে না, গেলে গুডস ট্রেন মালগাড়িগুলো যাওয়া আসা করে। তো এরই মধ্যেখানে আমাদের বন্ধন এক্সপ্রেস যেটা আছে, বন্ধন এক্সপ্রেস কিন্তু এই বনগাঁ হয়ে পেট্রাপোল বেনাপোল সীমান্ত হয়ে তারপরে বাংলাদেশ চলাচল করতো। এখন যেহেতু বাংলাদেশের সাথে একটুখানি ঝামেলা বা যাই হোক কিছু একটা চলছে, যেই কারণে কিন্তু এই বন্ধন এক্সপ্রেস ট্রেন চলাচলটা কিন্তু আপাতত বন্ধ রয়েছে। আমার পেছনে যেই ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা কিন্তু রানাঘাট স্টেশন থেকে বনগাঁ পর্যন্ত এলো। তো তোমরা যারা শিয়ালদা থেকে মেন লাইন মানে রানাঘাট হয়ে এই বনগাঁ আসতে চাও তারা কিন্তু খুব আরামসে চলে আসতে পারবে। মধ্যেখানে একটা ট্রেন তোমাদেরকে চেঞ্জ করতে হবে, যেটা কিনা শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত আসবে এবং রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরবে। ওই জাস্ট একটুখানি ঝামেলা হয়তো হয়, কিন্তু তোমরা যদি এরকম শিয়ালদা স্টেশন থেকে ডিরেক্ট বনগাঁ লোকালটা ধরো তাহলে একই ট্রেনে কিন্তু তোমরা চলে আসতে পারবে বনগাঁ স্টেশনে। রানাঘাট লোকালে করে আসো বা বনগাঁ লোকালে করে আসো, যাই হোক তোমাদেরকে এই বনগাঁ স্টেশন থেকে বেরিয়ে যেতে হবে বনগাঁ স্টেশনের বাইরে এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে, যেখান থেকে টোটো বা অটো ভাড়া করে তোমাদেরকে চলে যেতে হবে বনগাঁ সাত ভাই কালীতলা মায়ের মন্দিরে। যে স্টেশন থেকে বাইরে বেরিয়ে এরকম তোমরা টোটো দেখতে পারবে, তো এই টোটোতে করে চলে যেতে পারবে বনগাঁ সাত ভাই kalibadi মন্দির। তো কাকু ভাড়া কত? পনেরো টাকা করে। তো এই টোটোতে করে কিন্তু তোমরা আরামসে চলে যেতে পারবে। তো আমিও বসে পড়ি টোটোতে, একদম সামনে একটা সিট খালি আছে। বন্ধুরা আমরা এসে পৌঁছে গেছি বনগাঁ সাত ভাই কালীতলা মায়ের মন্দির। কত সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে মন্দিরটি, খুবই জাগ্রত এই মন্দিরে দেখো কত ভক্তদের সমাগম হয়েছে।
ইছামতি নদী, সবুজ গাছগাছালির সম্ভার, ওই নদী লাগোয়া বনগাঁর সাত ভাই কালীতলা মন্দির। প্রায় তিনশো বছর পেরিয়ে আজও সমান ও সমাদৃত এই জাগ্রত মন্দির। কথিত আছে এই মন্দিরেও অধিষ্ঠিত মা কালীর কাছে মানত করলে নাকি মনোবাসনা পূর্ণ হবেই। ইতিহাস বলছে রাজবাড়িতে ডাকাতি করে কালীচরণ, কালীপ্রসাদ, কালীকিঙ্কর, কালীপ্রসন্ন সহ মোট সাত ভাই ইছামতি নদী পেরিয়ে ফিরছিলেন এপার বাংলায়। সেই সময় নাকি মা কালীর দেখা পায় তারা। দেবীর নির্দেশ মতোই শ্মশানের পাশে ইছামতির পাড়ে বটগাছের তলায় কালী মূর্তি প্রতিষ্ঠা করেন তারা। সেও ছিল পৌষ মাসের এক রাত। সেই অনুযায়ী আজও প্রতি বছর পৌষ মাসের শনি ও মঙ্গলবার সাত ভাই কালীতলায় জাঁকজমক করে পুজো হয়। ইতিহাসের স্মৃতি আঁকড়ে মায়ের মন্দিরে বংশ পরম্পরায় পুজো করে আসছেন পুরোহিতেরা।
সাত ভাই কালীতলা মন্দির ঘুরে দেখার পরে তোমরা কিন্তু এই যে আমার পেছনে রয়েছে ইছামতি নদী, এই নদীর ওপরে এইরকম নৌকাতে করে একটা সুন্দর রাইড নিতে পারো। আর এই রাইডটি তোমাদের একদম এপার থেকে নিয়ে যাবে, ওপারে আরো একটি মন্দির আছে। তো মন্দিরের নাম সবকিছুই আমি তোমাদেরকে এখানকার যারা নৌকা চালক মাঝি তাদের কাছ থেকে শুনে বলছি। ওপার বলতে কোথায় নিয়ে যাবে ও মাঝি ভাই?
ওপারে নদী, মায়ের মন্দিরে ওপারে।
ওপারে মায়ের মন্দির।
হ্যাঁ, দশাত কালী,
আচ্ছা আচ্ছা, ওপারে কি মন্দির রয়েছে?
ওখানে শ্মশান কালীর মন্দির আছে।
আচ্ছা, ওইখানে মায়ের মন্দিরের বৈশিষ্ট্য কি, কেমন দেখতে?
বৈশিষ্ট্য ভয়ঙ্কর জায়গা ছিল, মায়ের দেখতে ভয়ঙ্কর।
মা দেখতে ভয়ঙ্কর।
হ্যাঁ
আচ্ছা, তো তোমরা এই নৌকাতে করে নিয়ে যাবে?
হ্যাঁ, নিয়ে যাবো, আবার নিয়ে আসবো।
আচ্ছা, কত করে ভাড়া?
দশ টাকা করে ভাড়া।
দশ টাকা করে ভাড়া। এই যে এই রেল ব্রিজের তলা থেকে কিন্তু নিয়ে যাবে সেই মন্দিরে। তো উঠে পড়ি নৌকার উপরে।
পৌষ মাসে যারা সাত ভাই কালীবাড়ি মন্দির ঘুরতে আসো বা মায়ের পুজো দিতে আসো, তারা কিন্তু অবশ্যই এই যে নৌকা বিহার, এইটা কিন্তু কমপ্লিট করবেই। এই নৌকাতে উঠে একটা ছোট্ট জার্নি হলেও এই জার্নিটা মনকে খুব আনন্দ দেয়। মানে জাস্ট এরকম ইছামতি নদীর ওপরে এখন নৌকাতে ভেসে ভেসে যাচ্ছি ওই পারে। আরও একটা মন্দির আছে, সেই মন্দির দর্শন করতে। সামনে রয়েছে রেল ব্রিজ। এই রেল ব্রিজের ওপর থেকে কিন্তু বাংলাদেশের ট্রেন, যেটা বন্ধন এক্সপ্রেস চলাচল করতো, এখন বাংলাদেশের সাথে সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার কারণে সেই বন্ধন এক্সপ্রেস চলাচল বন্ধ হয়েছে। কিন্তু যখন ওপর থেকে ট্রেনটা যায়, এখান থেকে দেখতে জাস্ট ফাটাফাটি লাগে। যে দাদারা এসছেন সাত ভাই কালীবাড়ি মন্দিরে ঘুরতে, আপনারা কোথা থেকে আসছেন?
রানাঘাট থেকে।
রানাঘাট থেকে আসছেন, সেই সুদূর রানাঘাট থেকে এনারা এসছেন। তো যাই হোক, আপনাদের সাত ভাই কালীতলা মন্দিরের আগেও কখনো আসা হয়েছে?
না, আমি এই প্রথমবার এলাম।
আপনি প্রথমবার, কেমন লাগলো? বেশ সুন্দর জায়গা
এর গল্প অনেক ছোটোবেলা থেকে শুনেছি, আজ চোখে দেখলাম।
আজকে। তো সেরকম মায়ের মন্দিরে পুজো টুজো সবকিছু ভালো মতন দিয়েছেন?
দুর্ভাগ্য পুজো দিতে পারিনি, মানে সেইভাবে প্রস্তুতি নিয়ে আসিনি, কিন্তু দর্শন করে আসলাম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শন করেই মনকে শান্তি দিচ্ছেন।
একদম।
যাই হোক, দাদারা হয়তো কোনো এক কারণে পুজোটা দিতে পারলেন না, কিন্তু পরের বার নেক্সট টাইম সেটা অবশ্যই হবে।
অবশ্যই অবশ্যই।
ব্রিজের উপরে দেখো সবাই ফটো তুলছে, রিলস বানাচ্ছে।
এখন আমরা বেকার বসে রয়েছি এই পৌষ মাসের মেলার জন্য।
আচ্ছা,
এটুকু জায়গা আমরা পরিষ্কার করেছি।
এটুকু জায়গা বলতে ওই নদীর পাড় থেকে এই ব্রিজের তলা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, তলা পর্যন্ত আমাদের এই সাত ভাই কালীতলা মেলা পাওয়ার জন্য এটুকু পরিষ্কার করে নিচ্ছি আমরা নিজেরা।
আচ্ছা, তো এই পরিষ্কার করার জন্য তোমাদের কত টাকা কি লেগেছে? মানে
আমাদের গায়ে ঘাইটা করেছি, গায়ে ঘাইটা করেছি।
তোমরা গায়ে খেটে করেছো। আচ্ছা, তা কতজন মানুষ লেগেছে এরকম পরিষ্কার করতে?
কেউ
বেশ অনেকটা জায়গা তো, পরিষ্কার করাটা একার দ্বারা সম্ভব না, অনেক মানুষজন লাগবে।
ধরেন না কুড়ি জনা পনেরো দিন লাগেছে।
কুড়ি জনা পনেরো দিন টাইম লেগে গেছে এইটুকু পরিষ্কার করতে।
হ্যাঁ লাগেছে।
ব্রিজ দেখতে পাচ্ছ, ব্রিজের নিচে নৌকা, আর এই নৌকাতে করে কিন্তু আমরা এরকম একটা জায়গায় চলে এলাম। এখানটাতেও বেশ সুন্দর মেলা মতো বসেছে, বেশ বড়সড় একটা বটগাছ রয়েছে এখানটাতে, ভালোই খাবারের দোকান, খেলনার দোকান সবকিছুই বসেছে। আর এই হচ্ছে মেন মন্দির, এখানটাতেই আসবার জন্য এত সুন্দর একটা নৌকা বিহার করে আমরা এলাম। শ্রী শ্রী মদন বাবাজি শ্মশান কালী মন্দির। মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু দেখো ফুলের ডালি পাওয়া যাচ্ছে, যেখানটাতে ফল, বেলপাতা, ফুল, ধূপকাঠি সবকিছুই রয়েছে। তো বন্ধুরা, আমি এখন আস্তে আস্তে উঠছি রেল ব্রিজের ওপরে, আর যেটা কিনা আমি ইছামতি নদীর ওপর থেকে যখন ভেসে ভেসে যাচ্ছিলাম নৌকাতে করে, তখন আমি যেই রেল ব্রিজটা তোমাদেরকে দেখালাম, এই যে পাশে রয়েছে সেই রেল ব্রিজটা, এই রেল ব্রিজের ওপরে এখন উঠবো। যেহেতু এখন এখান থেকে ট্রেন চলাচল করা বন্ধ আছে, তো এখন কিন্তু আপাতত এখান থেকে আমি যাওয়া আসা করতে পারবো, এটা সেফ আমার জন্য, আমার জন্য কি সবার জন্যই। তো যাই হোক, এখানটায় যে মন্দিরটা আমি এলাম এইমাত্র, সেই মন্দিরটা তোমাদেরকে দেখাই।
এই দেখো ওপর থেকে মন্দিরটা দেখতে কেমন লাগছে। বেশ, এখানটাতে বাচ্চারা খুব এনজয় করছে। আমি এসেছিলাম হচ্ছে সাতভাই কালীতলা মন্দির থেকে নৌকাতে করে এই শ্মশানকালী মন্দির পর্যন্ত। তো এখন এখান থেকে যাব আবার সাতভাই কালীবাড়ি মন্দির, কিন্তু সেটা নদী পার করে যাব না, আমি যাব এই রেল ব্রিজ পার করে। তো রেল ব্রিজ থেকে হাঁটার এক্সপিরিয়েন্স এই প্রথমবার আমার হতে চলেছে। বন্ধুরা, রেল ব্রিজের উপর থেকেও হেঁটে যাওয়ার জন্য কিন্তু দুটো পথ রয়েছে। একটা হচ্ছে এই পাশে যেটা কিনা মানুষ হেঁটে হেঁটে যেতে পারে, আর একটা পুরো এই রেল ট্র্যাক যেটার উপর থেকে ট্রেন যাওয়া আসা করে। তো আমি ভাবছি যে এই রেল ট্র্যাকের ওপর থেকেই যাব, কেননা এই পাশে যারা যারা দাঁড়িয়ে আছেন তারা ছবি টবি তুলছেন, বেশ অনেক জ্যাম হয়ে রয়েছে এই জায়গাটাতে। তো এবার আমি হাঁটবো এই রেল ব্রিজের ওপর থেকে। আহ জাস্ট দেখো বন্ধুরা কি অদ্ভুত লাগছে। ট্রেন যখন যায় এর ওপর থেকে ঘটাং ঘটাং করে আওয়াজ হয়, সেই লেভেলের একটা আওয়াজ তৈরি হয় কিন্তু। আর জার্নির মধ্যে এরকমভাবে রেলপথে হাঁটার এক্সপিরিয়েন্স, মানে রেল ব্রিজের ওপর থেকে হাঁটার এক্সপিরিয়েন্স এই আমার প্রথমবার। পাশেই রয়েছে ইছামতি নদী। ওই যে যে স্কুলটা তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সাত ভাই কালীবাড়ি মন্দিরের পাশেই একদম ওই স্কুলটা রয়েছে। পাশে আবার মেলা বসেছে, সেটাও আবার এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে তোমাদেরকে ওই মাঝি যারা বলছিলেন যে ওনারা নিজেরা এই জায়গাটা পরিষ্কার করেছেন, এই যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, নদীর দূরে চারিদিকে যত কচুরিপানা রয়েছে এই কচুরিপানাগুলো জাস্ট একটা নির্দিষ্ট দূর বরাবরই রয়েছে। ওই সাত ভাই কালীবাড়ি মন্দির থেকে এই ব্রিজের এই পাশ পর্যন্ত এটা এনারা কিন্তু নিজেদের গায়ের পরিশ্রম খাটিয়ে তারপরে এই জায়গাটুকু পরিষ্কার করেছে।
তো বন্ধুরা, এখন আমার গন্তব্য সাতভাই কালীবাড়ি মন্দির, কিন্তু তার আগে এই যে সাতভাই কালীবাড়ি মন্দিরের পাশে যে রেল ব্রিজটা রয়েছে, এই রেল ব্রিজের ওপর থেকে হেঁটে চলার এক্সপিরিয়েন্স আর ট্রেনে করে যাওয়ার এক্সপিরিয়েন্স দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। ট্রেনে করে গেলে ঘটাং ঘটাং করে চলে যেতে পারবে, কিন্তু হেঁটে যখন যাচ্ছি আলাদাই একটা ফিল। সাইডে ইছামতি নদীর একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, বিশেষ করে শীতকালে তো সেই লেভেলের মস্তি দেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।